আপনার শিশুর সর্দি, কাশি এমনকি নিউমোনিয়া লেগেই আছে, সে রাতে ঘুমাতে পারছে না, কান্নাকাটি করছে, তার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, তাকে কোলে নিয়ে সারা রাত আপনার বসে থাকতে হচ্ছে, না আপনার বাবু ঠিক মতো ঘুমাতে পারছেন, না আপনি ঘুমাতে পারছেন। তাকে যে ওষুধ খাওয়াবেন সে তো ওষুধ খেতেই চায় না, আবার ওষুধ খাওয়ালে কিডনি আবার লিভারের সমস্যার ঝুঁকির ভয় আছে। আপনার মতো এতগুলো সমস্যার সমাধান করে আসছে প্রায় 11,000 শিশুর বাবা মায়েরা এই Barid Shifa Oil কম্বোটির মাধ্যমে। যে অয়েলগুলো তৈরি করা হয়েছে অনেকগুলো গাছগাছড়া লতা পাতার নির্যাস থেকে এবং 14 দিন ধরে ল্যাবে টেস্ট করে পরীক্ষা করা হয়েছে, আলহামদুলিল্লাহ কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় নাই। এটি নিরাপদে শিশুদের ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। শিশুকে নিয়মিত বুকে মালিশ করলে শিশুর বুক গরম থাকবে, ফলে ঠান্ডা, সর্দি এবং কাশি, নিউমোনিয়া হওয়া থেকে বাচ্চাকে সুরক্ষিত রাখবে। পাশাপাশি আপনার বাবু রাতে কান্নাকাটি না করে আপনার বুকে ঘুমাতে পারবে ইনশাআল্লাহ। আপনিও আপনার শিশুকে একটু স্বস্তির সাথে ঘুমাতে সাহায্য করুন অয়েলের কম্বোটি সংগ্রহ করে। সংগ্রহ করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করে আপনি সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।